পানি আমরা করে নিব, পাঁচ টাকা করে নেবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা দাসপাড়া মুসলিম ইউথ হেল্পলাইনের পক্ষ থেকে নাহারগঞ্জ এক অসহায় বোনের বাড়িতে যাচ্ছি। সে বোনটি গত পনেরো থেকে কুড়ি দিন ধরে এক টিউবওয়েলের জন্য আবেদন করে যাচ্ছেন। তাই আজকে দাসপাড়া মুসলিম ইউথ হেল্পলাইনের পাঁচজন সদস্য টিম সে বোনের বাড়িতে আমরা যাচ্ছি দেখার জন্য। আপনারা জানেন যে দাসপাড়া মুসলিম ইউথ হেল্পলাইন অসহায় মানুষের জন্য কাজ করে যাচ্ছে। আপনারা যে আড়াল থেকে যে অফলাইন বা অনলাইন যে দান করে থাকেন, সে দানের টাকা দিয়ে অসহায় মানুষের জন্য কাজ করে যাচ্ছে। আপনারা যে দাসপাড়া মুসলিম ইউথ হেল্পলাইনে যে অসহায় মানুষের জন্য হেল্পের জন্য ফোন করেন, তারপরে আমরা সেই বাড়িতে যাই, গিয়ে দেখে আসি, তদন্ত করি যে অরিজিনালি অসহায় আছে কি না, তারপরে আমরা দেওয়ার জন্য ডিসিশন নিই। তাই আজকে আমরা চলে আসলাম নাহারগছ গ্রামে অসহায় বোনের বাড়িতে। আপনারা দেখতে থাকুন আমাদের দাসপাড়া মুসলিম ইউথ হেল্পলাইনের সদস্যগুলো।
না, এখানে এমনি দিবেন। পানি আমরা করে নিব, পাঁচ টাকা করে নেবেন।
সমস্ত কিছু দেখার পরে, আলোচনা করার পর আমরা জানলাম যে এ বোনের চারটি কন্যা সন্তান, তিনার স্বামী নেই, তিনি বিধবা, তিনি বাগানে কাজ করে তিনার সংসার চালান। আর এই বোনের জন্য যে একশো পনেরো ফিট টিউবওয়েল গাড়বে তা সম্ভব না। তাই আমরা দাসপাড়া মুসলিম ইউথ হেল্পলাইনের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন করছি যে আপনারা বেশি বেশি এই অসহায় বোনের জন্য আর্থিক সহযোগিতা দান করে আমরা যেন এ বোনের জন্য টিউবওয়েলের ব্যবস্থা করতে পারি ইনশাআল্লাহ। তাই আমরা সেখান থেকে বের হওয়ার পরে আমরা ডংরাগঞ্জ গেলাম কয়েকটা বন্ধুর কাছে বা কয়েকটা ভাইয়ের কাছে, তিনাদের কাছ থেকে একশো, দুশো, পাঁচশো কোট পাইপ দিয়ে ইনশাল্লাহ আমরা সে বোনের জন্য কালেকশন শুরু করলাম। তাই আপনাদের কাছে আবেদন, আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে এবং আর্থিক সহযোগিতা করে এই বোনের জন্য টিউবওয়েলের ব্যবস্থা করে দিই ইনশাআল্লাহ।